আসসালামু আলাইকুম। 2025 সাল উপলক্ষে মাত্র 15,000 টাকা যেটা নেবেন সেটাই 15,000 টাকায় মোটরসাইকেল পাবেন আপনারা। এই ভিডিও ভাই আপনাদের স্বপ্ন পূরণের ভিডিও, এবং আপনারা যারা মোটরসাইকেল কিনতে পারবেন না, তারা ধরে নিয়েছেন যে আমার জীবনে কখনো মোটরসাইকেল হবে না, তারা ভাই আমার ভিডিও থেকে মোটরসাইকেল অবশ্যই কিনতে পারবেন এবং আপনাদের স্বপ্ন পূরণ হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমার ভিডিওটি দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আজকের ভিডিওতে মাত্র 15,000 টাকায় যেটা নেবেন সেটাই 15, আপনারা পছন্দ করে করে নেবেন। ভাই ভিডিওটা মানে আর কথা বলছি না, মানে সরাসরি ভিডিও করবো, আপনারা ভিডিওটা দেখবেন, কারণ ভিডিও থেকে কোথাও চলে যাবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের স্বপ্ন পূরণের ভিডিও। মাত্র 15,000 টাকায় 5টা বাইক আছে, মাত্র 15,000 টাকায় বাইক আছে, 5টা বাইক, যেটা নেবেন সেটাই 15। এই যে পিছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, আসেন দেখাই। এই বাইকগুলো ভাই পাবেন, যেটা নেবেন সেটাই 15। তেল সাশ্রয়ী, 1 লিটার তেলে 55, 60, 65 কিলোমিটার মাইলেজ পাবেন। আপনারা দেখে শুনে আপনারা পছন্দ করে করে নেবেন, যেটা নেবেন সেটাই 15। জি ভাই ঠিকই শুনেছেন, আজকে মাত্র 15,000 টাকায় পাবেন বাইক। এই দেখেন, এই 5টা বাইক আপনার যেটা খুশি সেটা নেবেন, মাত্র 15,000 টাকা করে। যেটা নেবেন বাইসা বাইসা নেবেন 15,000। আপনি দেখে দেখে নেবেন কোনটা আপনার প্রয়োজন, কোনটা আপনার ভালো লাগছে, আপনি দেখে দেখে নেবেন 15,000, যেটা নেবেন সেটাই 15,000। এই বাইকগুলো আমি একটা একটা করে আপনাদের দেখাবো, আপনারা একটা একটা করে দেখবেন এবং চয়েস করবেন। দেখেন এটা জাপানি সুজুকি বাইক, মাত্র 15,000 টাকা পাবেন। জাপানি সুজুকি দেখবেন, খুব ভালোভাবে দেখবেন। ভাই এটা চেন কভার নাই, দেখেন রিমগুলান কত সুন্দর, সামনেকার রিম ভাই আসলে ন্যাকড়া দিয়ে ধুলা মোছা পর্যন্ত নাই, মানে ধুলার রাস্তা যেভাবে আসেছে ঠিক সেভাবে রাখা আছে। মাত্র 15,000 টাকায় পাবেন। আপনাদের ছবি চাওয়ার দরকার নাই, আমি কিন্তু চারিদিক থেকে আপনাদের দেখাচ্ছি, কোনো ছবি চাওয়ার দরকারই নেই। আমি চারিদিক থেকে দেখাচ্ছি ভালোভাবে, যেখানে যেখানে আপনাদের দেখা লাগে আপনারা দেখে নেবেন। তারপরে এই যে হনসন 100 সিসির বাইক, ভাই সেলফ আছে কিন্তু সেলফ রানিং নাই, ব্যাটারি নতুন কিনে আপনাদের রানিং ব্যাটারি কিনে দিতে হবে, ব্যাটারি কিনে দিয়ে সেলফ স্টার্ট আপনারা করে নেবেন ডেকোরেশন করে। দেখেন সাইলেন্সারটা দেখেন, একটু সুন্দরভাবে দেখবেন, আমি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন যেটা আপনার পছন্দ। দেখেন সোয়া ইঞ্জিন, কিন্তু তেল পাবেন আপনি 60 কিলোমিটার 55 কিলোমিটার তেল পাবেন। এই বাইকটা মাত্র 15,000 টাকা। তারপরে আরেকটা বাইক দেখেন ওয়ালটনের, এটা শোরুম পেপারস আছে। ওয়ালটনের এই বাইক সিঙ্গেল ডিস্ক, সামনেকার চাকা দেখেন, দেখেন এটারও সেলফটা রানিং নাই, আপনাদের রানিং করে নিতে হবে। পিছনের চাকাটা দেখবেন, টোটাল দেখবেন। দেখেন এখানে সিট ছিঁড়া আছে, সিট 250 টাকা লাগে ভাই সিট, এখানে সিট বাঁধতে। সিট আমি বাঁধতে দিব, যদি আপনারা টাকা দেন সিট আমি বাঁধতে দেবো, সমস্যা নাই। তবে অন্য অন্য কাজ যেমন হচ্ছে সেলফ আপনি রানিং করে দেন, এইসব বলবেন না, ওইসব করে দিতে পারবো না। ডিজিটাল মিটার কিন্তু, মিটার ডিজিটাল, মাত্র 15,000 টাকায় পাবেন। প্রতি কিকে কিকে এইসব গাড়ি স্টার্ট উঠবে। তারপরে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, হিরো প্লাস 100 সিসির বাইক, 6 মডেল। ভাই এই বাইকটাও পাবেন 15,000। এটারও সেলফ আছে, ওই ব্যাটারি দিয়ে সেলফটা রানিং করে নিতে হবে। গাড়ির টাঙ্কিটা রং খারাপ এই আর কি। তারপরে এটা হলো 80 সিসির বাইক, 80 সিসি, এই বাইকও ভাই 15,000 টাকা। প্রতি কিকে স্টার্ট এবং সেলফে দেখেন সেলফের মোটর, প্রতি কিকে স্টার্ট পাবেন, তেল পাবেন 60, এটাও পাবেন 60, এটাও পাবেন 60, এটাও পাবেন 60। ভাই এটা 45 যাবে তেলে। এই পাঁচটা বাইক যেটা নেবেন সেটাই 15,000, যেটা নেবেন সেটাই 15,000। বাইসে বাইসে নেন, আপনার চয়েস মতন নেন, 15,000 টাকায় বাইক পাবেন। আমার কাছে আপনাদের বাইকের স্বপ্ন যদি পূরণ না হয় তাহলে আর কারো কাছে হবে না ভাই, গ্যারান্টি। 15,000 টাকায় পাঁচটা বাইকের মধ্যে যেটা আপনার ইচ্ছে সেটা বাইসে বাইসে নেবেন। এই পাঁচটা বাইক থাকলো আপনাদের জন্য। 1 জানুয়ারি 2025 উপলক্ষে 15,000 টাকায় পাবেন বাইক। বছরের প্রথম দিন, ইংরাজি মাসের বছরের প্রথম দিন হিসাবে আপনাদের অফার প্রাইস দিয়ে দিলাম। অফার প্রাইস মাত্র 15,000 টাকায় পাবেন বাইক। যেটা খুশি সেটা নেবেন, বাইসে বাইসে নেবেন, আপনাদের চয়েস মতন নেবেন, চয়েস করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি শেয়ার করবেন আমার সাথে। আর কিছু জানার থাকলে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আর বাইক বুকিং করবেন, চলে যাবে আপনার কাছে। আপনি যেখান থেকেই ইচ্ছা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা বাইক পার্সেল করে থাকি, আপনারা পার্সেলের মাধ্যমে নিতে পারবেন।